Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় Martin English question bank solve 2026। তো আজকে আমি যে পেজটা আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 10-এর দাগের কোশ্চেনটি ময়নাগুড়ি গার্লস হাই স্কুল। তো পেজ নম্বর হলো 282। তো পুরো কোশ্চেনটি আমরা অ্যান্সার সহ আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তাহলে এখন শুরু করব 10-এর দাগের ময়নাগুড়ি গার্লস হাই স্কুল। তো বিভাগ ক। তো বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তাকে হাইগ্রোমিটার বলা হয়। গ্র্যান্ড ব্যাংক একটি মগ্নচড়া। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? অ্যাপোজি বলে। একটি খারিফ শস্যের উদাহরণ হলো তুলো। ভারতের ধান গবেষণাগার আছে কোথায়? কটকে। এরপরে লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো সবগুলি হবে এখানে, আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ সবগুলি। এরপরে বিভাগ খ আলোচনা করব। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে অ লিখব। বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয় তার নাম আয়োনোস্ফিয়ার, এটা শুদ্ধ। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হলো নিয়ত বায়ু, এটা অশুদ্ধ। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে এখানে বিপরীত তাপমাত্রা বলে। শূন্যস্থান পূরণ করব। ভারতের প্রথম পাতাল রেল চালু হয় 1948 সালে। এরপরে 2-3 একটি বা দুটি বাক্যে উত্তর দিতে বলছে এখানে। তো কোন বায়ুকে সমুদ্র বায়ু বা স্থল বায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? মৌসুমী বায়ুকে। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্লাঙ্কটন। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? আহমেদাবাদ শহরকে। এটা ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম হলো কান্দলা। ওকে, কান্ডালা বা কান্দলা। ওকে, তো এরপরে আমরা বিভাগ গ, ঘ, উম এগুলি আমরা পিডিএফ আকারে এখন আলোচনা করব।
এরপর আলোচনা করব বিভাগ গ। ট্রোপজ কি? ট্রোপজ হলো পৃথিবীর বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে অবস্থিত একটি সীমানা স্তর। এই স্তরে উচ্চতার সঙ্গে তাপমাত্রা আর হ্রাস পায় না, বরং স্থির থাকে। এটি আবহাওয়াগত ঘটনাবলীর উপরের সীমা হিসাবে কাজ করে এবং সাধারণত 8 থেকে 18 কিলোমিটার উচ্চতায় অবস্থান করে। ভৌগোলিক অক্ষাংশ অনুযায়ী এর উচ্চতা ভিন্ন হয়। 3-2 ভরা কোটাল কাকে বলে? ভরা কোটাল হলো এক ধরনের উচ্চতর জোয়ার যা পূর্ণিমা ও অমাবস্যার সময় ঘটে। এই সময় সূর্য, চাঁদ ও পৃথিবী একটি সরলরেখায় অবস্থান করে। ফলে চাঁদ ও সূর্যের সম্মিলিত আকর্ষণ বলের কারণে সমুদ্র জলে সর্বাধিক উঁচু ঢেউ সৃষ্টি হয়।
এই অবস্থাকে ভরা কোটাল বা স্প্রিং টাইড বলে এবং এটি উপকূলবর্তী অঞ্চলে জলস্তরকে অনেকটা বৃদ্ধি করে। 3-3 জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো? জীবিকা সত্তাভিত্তিক কৃষি হলো এমন এক ধরনের কৃষিকাজ যেখানে কৃষক মূলত নিজের পরিবারের খাদ্য, বস্ত্র, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী উৎপাদনের জন্য চাষাবাদ করে। এতে লাভের চিন্তা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এটি সাধারণত পশ্চাৎপদ বা অনুন্নত অঞ্চলে বেশি দেখা যায় এবং এতে যান্ত্রিকতার ব্যবহার খুবই কম। 3-4 অনুসারী শিল্প কাকে বলে? অনুসারী শিল্প হলো সেই শিল্প যা প্রধানত বা মৌলিক শিল্পের উৎপাদিত কাঁচামাল বা আধা প্রস্তুত উপাদান ব্যবহার করে গঠিত হয়। যেমন লৌহ ও ইস্পাত শিল্প একটি মৌলিক শিল্প এবং এই শিল্পের কাঁচামাল ব্যবহার করে গড়ে ওঠা অটোমোবাইল বা যন্ত্রপাতি নির্মাণ শিল্প অনুসারী শিল্প। আবার সুতা উৎপাদনের পর তা দিয়ে কাপড় তৈরি হলে বস্ত্র শিল্প একটি অনুসারী শিল্প হিসেবেও গণ্য হয়। এরপরে বিভাগ ঘ, স্ট্রাটোস্ফিয়ারে জেট প্লেন যাতায়াত করে কেন? 1 নম্বর পয়েন্ট আছে, আবহাওয়ার গোলযোগ থাকে না। স্ট্রাটোস্ফিয়ারে ঝড়, বৃষ্টি, বজ্রপাত বা ঘূর্ণিঝড়ের মতো কোনো আবহাওয়াজনিত গোলযোগ থাকে না, ফলে জেট প্লেনের উড়ান অনেক বেশি নিরাপদ হয়। 2 নম্বর, বায়ুপ্রবাহ স্থির ও মসৃণ। এই স্তরের বায়ুপ্রবাহ তুলনামূলকভাবে অনেক মসৃণ ও নির্বিচার, যার ফলে বিমানের ওড়ার সময় কম ঝাঁকুনি অনুভূত হয় আর কি। এরপরে 3 নম্বর পয়েন্ট, কম বায়ু প্রতিরোধ। স্ট্রাটোস্ফিয়ারের উপরের দিকে বায়ুর ঘনত্ব অনেক কম থাকে, তাই বিমানের গতি বজায় রাখার ক্ষেত্রে বায়ু প্রতিরোধও কম হয়। 4 নম্বর, জ্বালানি সাশ্রয় হয়। বায়ু প্রতিরোধ কম হওয়ার ফলে বিমানের ইঞ্জিনে তুলনামূলক কম বা তুলনামূলকভাবে কম জ্বালানি খরচ হয়, যা পরিবহন খরচ হ্রাস সহায়ক হয়। 5 নম্বর পয়েন্ট, দ্রুত গতি বজায় রাখা যায়। বিমানের গতি কম বাধার সম্মুখীন হওয়ায় দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছানো সম্ভব হয়। 6 নম্বর পয়েন্ট, আরামদায়ক যাত্রা নিশ্চিত হয়। যাত্রীদের জন্য এটি আরামদায়ক ভ্রমণের পরিবেশ তৈরি করে, কারণ ঝাঁকুনি ও কম্পন খুব কম হয়। অথবা কোশ্চেন, মেঘমুক্ত রাতের তুলনায় মেঘাচ্ছন্ন রাতে বেশি গরম বোধ হয় কেন?
মেঘমুক্ত রাতে তাপ বেরিয়ে যায়, 1 নম্বর পয়েন্ট। তো রাতে পৃথিবী সূর্যের আলো না পাওয়ায় তার জমা তাপ বিকিরণের মাধ্যমে মহাশূন্যে নির্গত হতে থাকে। মেঘ না থাকলে এই তাপ সহজেই বেরিয়ে যায়। 2 নম্বর, তাপমাত্রা দ্রুত কমে যায়। বিকিরিত তাপ সহজে মহাশূন্যে চলে যাওয়ার ফলে মেঘমুক্ত রাতে ভূমির তাপমাত্রা দ্রুত হ্রাস পায়, ফলে ঠান্ডা অনুভব হয়। 3 নম্বর পয়েন্ট, মেঘ তাপ শোষণ ও প্রতিফলন করে। মেঘ থাকলে তা পৃথিবী থেকে বিকিরিত তাপের একটি বড় অংশ শোষণ করে, আবার তা ভূমিমুখে প্রতিফলিত করে। 4 নম্বর পয়েন্ট, তাপ ফিরে আসে, প্রতিবিকিরণ। মেঘের কারণে তাপ উপরের দিকে না গিয়ে ফিরে এসে আবার পৃথিবীর কাছাকাছি আবদ্ধ থাকে। এর ফলে মাটির কাছাকাছি স্তরে বেশি উষ্ণতা অনুভূত হয়। 5 নম্বর পয়েন্ট, তাপমাত্রা কমে না। এই প্রতিবিকিরণ প্রক্রিয়ার কারণে তাপমাত্রা তেমন একটা কমে না, বরং স্থির বা কিছুটা বেশি থাকে। 6 নম্বর পয়েন্ট, উষ্ণ অনুভব হয়। তো তাই মেঘমুক্ত রাতের তুলনায় মেঘাচ্ছন্ন রাতে তাপমাত্রা বেশি থাকে এবং মানুষের কম্পারেটিভলি বেশি গরম অনুভব করে। 4-2, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টির কারণ কি? নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টির কারণ হলো দুটি বিপরীত প্রকৃতির সমুদ্র স্রোতের সংঘর্ষ। এর পয়েন্টগুলি নিচে দেওয়া হলো। 1 নম্বর পয়েন্ট, উষ্ণ গালফ স্ট্রিম। তো এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত যা মেক্সিকো উপসাগর থেকে উত্তর পূর্ব দিকে অক্ষাংশ বরাবর বয়ে আসে। 2 নম্বর পয়েন্ট, শীতল ল্যাব্রাডর স্রোত। এটি একটি শীতল স্রোত যা উত্তর মেরুর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে আসে এবং নিউফাউন্ডল্যান্ড উপকূলে গালফ স্ট্রিমের সঙ্গে মিলিত হয়। 3 নম্বর পয়েন্ট, তাপমাত্রার পার্থক্য। উষ্ণ ও শীতল স্রোতের মধ্যে তাপমাত্রার তীব্র পার্থক্য থাকে, যার ফলে ঘন বাষ্পীভবন ও ঘনীভবন ঘটে। 4 নম্বর পয়েন্ট, ঘন কুয়াশা তৈরি হয়। এই উষ্ণ শীতল স্রোতের সংমিশ্রণে জলীয় বাষ্প হঠাৎ ঠান্ডা হয়ে ঘনীভূত হয়, ফলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। 5 নম্বর পয়েন্ট, বায়ুচাপের তারতম্য। এই অঞ্চলে বায়ুচাপ দ্রুত ওঠানামা করে, ফলে নিম্নচাপ সৃষ্টি হয়, যা ঝড় ও বৃষ্টির কারণ হয়। 6 নম্বর পয়েন্ট, ফলে এই অঞ্চল ঝড় বৃষ্টি ও কুয়াশা প্রবণ। এই কারণেই নিউফাউন্ডল্যান্ড উপকূলকে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টির অঞ্চল বলা হয়ে থাকে।
অথবা কোশ্চেন, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কেন 24 ঘন্টা 52 মিনিট হয়? পৃথিবীর ঘূর্ণন ও চাঁদের গতি জোয়ারের সময় নির্ধারণ করে। সময়ের ব্যবধানের কারণগুলো নিচে পয়েন্ট আকারে দেওয়া হলো। 1 নম্বর পয়েন্ট, পৃথিবীর ঘূর্ণন। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে 24 ঘন্টায় একবার ঘোরে। 2 নম্বর পয়েন্ট, চাঁদের গতিবিধি। চাঁদও নিজের কক্ষপথে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে এবং একদিনে এটি কিছুটা সামনে এগিয়ে যায়। 3 নম্বর পয়েন্ট, চাঁদের দেরি। পৃথিবীকে একই অবস্থানে চাঁদকে আবার পেতে প্রায় 50 থেকে 52 মিনিট বেশি সময় লাগে। 4 নম্বর পয়েন্ট, জোয়ারের নিয়ন্ত্রণ চাঁদের আকর্ষণে। পৃথিবীতে জোয়ারের ভাটার প্রধান কারণ হলো চাঁদের মহাকর্ষ বল। 5 নম্বর, দুটি মুখ্য জোয়ারের ব্যবধান। একদিনে সাধারণত দুটি উচ্চ জোয়ার সৃষ্টি হয়। দুটি উচ্চ জোয়ারের মধ্যে গড়ে আর কি 24 ঘন্টা 52 মিনিট ব্যবধান থাকে। চাঁদের গতির কারণেই এটা হয়ে থাকে। তো 6 নম্বর পয়েন্ট, এই অতিরিক্ত 52 মিনিটেই চাঁদের অগ্রগতির জন্য প্রয়োজনীয় সময়, যা পরবর্তী উচ্চ জোয়ারে পৌঁছতে আবার দেরি করায়। এবার আলোচনা করব বিভাগ উম। 5-1, বিশ্ব উষ্ণায়নের 5টি প্রভাব লেখো। তো বিশ্ব উষ্ণায়ন বলতে বোঝায় বিশ্বের বিভিন্ন দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে অগ্রগতি সাধন। এই অগ্রগতির ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, কিন্তু এই উন্নয়নের কিছু ইতিবাচক ও নেতিবাচক প্রভাব রয়েছে। নিচে এই প্রভাবগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। 1 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক অগ্রগতি ও শিল্পায়ন। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রতিটি দেশে শিল্প ও ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। উন্নত দেশগুলি উচ্চ প্রযুক্তির মাধ্যমে শিল্প উৎপাদনের দক্ষতা বৃদ্ধি করেছে। উন্নয়নশীল দেশগুলিতেও নানা শিল্প নগরী গড়ে উঠেছে, যেমন ভারতের মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই প্রভৃতি শহরে শিল্পায়নের ফলে কর্মসংস্থানের সুযোগ বেড়েছে। 2 নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। বিশ্বব্যাপী উন্নয়নের ফলে বিজ্ঞান ও প্রযুক্তিতে বিপ্লব ঘটেছে। কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে আজ পৃথিবী একটি গ্লোবাল ভিলেজ এ পরিণত হয়েছে। পাশাপাশি রেলপথ, সড়কপথ, বিমানপথ উন্নত হওয়ায় মানুষের জীবন সহজতর হয়েছে। 3 নম্বর পয়েন্ট, পরিবেশ দূষণ ও জলবায়ুর পরিবর্তন। শিল্প ও যানবাহন থেকে কার্বন ডাই অক্সাইড সহ নানা বিষাক্ত গ্যাস বায়ুতে ছড়িয়ে পড়েছে। এর ফলে বায়ু, জল ও মাটি দূষণ ঘটেছে। পরিবেশে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়ায় বিশ্ব উষ্ণায়নের সমস্যা দেখা দিচ্ছে। বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও বাড়ছে।
4 নম্বর পয়েন্ট, প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার। উন্নয়নের তাড়নায় বনজ, খনিজ, জ্বালানি ও জলের মতো প্রাকৃতিক সম্পদ নির্বিচারে ব্যবহৃত হচ্ছে। এতে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সম্পদ রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। 5 নম্বর পয়েন্ট, সামাজিক ও আঞ্চলিক বৈষম্য। উন্নয়নের সুফল সমাজের সকল স্তরে সমানভাবে পৌঁছায় না। শহর ও গ্রাম, ধনী ও দরিদ্রের মধ্যে বিভাজন বাড়ছে। উন্নত এলাকাগুলি দ্রুত এগিয়ে গেলেও পশ্চাৎপদ অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান এখনও অপর্যাপ্ত। উপসংহার, বিশ্ব উষ্ণায়ন মানুষের জীবনে বহু সুযোগ তৈরি করলেও এর সঙ্গে নানান সমস্যা এসেছে। টেকসই উন্নয়নের মাধ্যমে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও সামাজিক সমতা বজায় রেখে উন্নয়নের পথে এগিয়ে যাওয়াই বর্তমান সময়ের চ্যালেঞ্জ। 5-2, ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। তুলা বা কার্পাস ভারতের একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এটি প্রধানত বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়। তুলা উৎপাদনের জন্য বিশেষ ধরনের প্রাকৃতিক পরিবেশ প্রয়োজন হয়, যা নিচে বিশ্লেষণ করে দেওয়া হলো। 1 নম্বর, আবহাওয়া ও তাপমাত্রা। তুলা গাছ উষ্ণ ও শুষ্ক জলবায়ু পছন্দ করে। এটি 21 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালোভাবে জন্মাতে পারে। অধিক ঠান্ডা ও আর্দ্র পরিবেশ তুলা চাষের জন্য অনুপযুক্ত। 2 নম্বর পয়েন্ট, বৃষ্টিপাত। তুলা চাষের জন্য বছরে প্রায় 50 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন। বেশি বৃষ্টি হলে জমিতে জল জমে গাছ পচে যেতে পারে, আবার অত্যন্ত কম বৃষ্টি হলেও ফলন খারাপ হয়। 3 নম্বর, মাটি। তুলো চাষের জন্য কালো রেগুর বা ব্ল্যাক কটন সয়েল সবচেয়ে বেশি উপযোগী। এই মাটি আর্দ্রতা ধরে রাখতে পারে এবং এতে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। 4 নম্বর, সূর্যালোক ও শুষ্ক আবহাওয়া। তুলা গাছের জন্য পর্যাপ্ত রোদ ও শুষ্কতা প্রয়োজন। বিশেষ করে ফল ধরার সময় অতিরিক্ত আর্দ্রতা বা মেঘাচ্ছন্ন আবহাওয়ায় তুলার গুণমান কমে যায়। 5 নম্বর পয়েন্ট, প্রধান উৎপাদক রাজ্যসমূহগুলি হলো, ভারতের প্রধান তুলা উৎপাদক রাজ্যগুলি হলো যেমন মহারাষ্ট্র দেশের সর্বোচ্চ উৎপাদক, গুজরাট, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। এরপরে ভারত বিশ্বের অন্যতম বড় তুলা উৎপাদক দেশ। এই ফসল দেশের অর্থনীতিকে বড় ভূমিকা রাখে এবং বহু মানুষ এই শিল্পের সঙ্গে জড়িত।
Thank you for watching my video.